ছাত্রদের শক্তি যোগানোর জন্য সব নজরুলের গান গাচ্ছে, আর জাতীয় সঙ্গীত যখন গাই তখন মুশরিকি গান গাই, কারারো লৌহ কপাট। তারপরে কি, ওরে বাবা, পুরো বাংলাদেশটা জাগছে কাজী কাজী নজরুলের কবিতায়, তার গানে। আর বেটা তোমরা স্কুল কলেজে দাঁড়িয়ে বিভিন্ন অনুষ্ঠানে দাঁড়িয়ে রবি ঠাকুরের ম্যানম্যানি গান গাও কেন, সিরিকি গান গাও কেন? গোটা বাংলাদেশে একদিনের সিদ্ধান্তে রবি ঠাকুরের এই সিরিকি গান বাতিল করা উচিত। মা দুর্গাকে নিয়ে গাওয়া এই গান, তাও জাল করা গান একটা। গোটা বাংলাদেশটাই জাল, বাংলাদেশে যা কিছু আছে সব কি জাল। আগে এই যে বিসিএস ক্যাডারদেরকে মনে করতাম আসলেই তারা যোগ্য, কিন্তু হারামখোররা যে কোশ্চিন কিনে যে ক্যাডার হয়েছে তাকে জানতো। বুঝেন না কথা? বিশ একুশ বছর যাবৎ বিশ একুশ বছর যাবৎ এই বিসিএস এর হাঁড়িতে যে কুত্তাই মুখ দিয়েছে এটা কে জানতো রে ভাই? বুঝেননি কথা? বিশ একুশ বছর যাবৎ যখন কুত্তায় মুখ দিয়েছে, আমার মনে হয় শুরু থেকেই কুত্তা খায়, আমার কাছে মনে হয়েছে। এই জন্য একজন বিসিএস ক্যাডার যোগ্য ব্যক্তি হওয়ার পরে এ বাংলাদেশে ঘাপটি মেরে বসে থেকে হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করবে, এটা মেনে নেওয়া যায় না। বলে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশের অক্সফোর্ড জ্ঞান কেন্দ্র ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেছি। হারামখোর, তুমি সেখানে পড়াশোনা করে বড় দুর্নীতিবাজ হয়েছো, কেন হয়েছে? এটা একটা জাল। সার্টিফিকেট গুলো কি জাল। এখনো এদের কারা কোর্সিন কিনে পরীক্ষা দিয়ে বিসিএস ক্যাডার হয়েছে এখনো কিন্তু বের করেনি, এই এক জাল। আর যারা মুক্তিযোদ্ধা, এই গত সরকারের আমলেই বের করেছে পঁচিশ হাজার পাঁচশো জন ভুয়া মুক্তিযোদ্ধা। একে সহ্য করা যায় রে ভাই? একজন মুক্তিযোদ্ধা হারামখোর কোনো সন্তান নাই, কিন্তু জারজ সাত সন্তানকে মুক্তিযোদ্ধা কোটায় চাকরি দিয়েছে। এ কেমন মুক্তিযোদ্ধা হারামখোর বলেন তো দেখি। এটা এক সন্তান, নিঃসন্তান, কিন্তু ভুয়া সার্টিফিকেট দিয়েছে কয়টা? সাতটা সন্তান জারজ সন্তান বানাইছে, বানায় চাকরি দিয়েছে। এটা কি বাংলাদেশ? ওই জন্য বলে সবই জাল।
আপনারা কত সুন্দর করে গান গান, আমরা কিন্তু বিশ পঁচিশ বছর যাবৎ বলে আসছি, আমরা বলে আসছি, আমাদের আগের উস্তাদ আলেম ওলামা বলে আসছে, amar sonar bangla আমি তোমায় ভালোবাসি, এই গান গাওয়া যাবে না। একদিন বলেছিলাম দশ বারো বছর আগে, তো সিআইডি নিয়ে এমন নির্যাতন করলো, এই প্রশ্ন ওই প্রশ্ন, কেন এটা বলতে হবে, এটা দেশের জাতীয় সঙ্গীত। আমি বললাম দেশের জাতীয় সঙ্গীত হয়েছে কোরআন হয়ে গেছে নাকি, বলা যাবে না? এটা গণতান্ত্রিক দেশ, কেন বলা যাবে না? কেন কোন মুসলিম এই সঙ্গীত বলতে পারবে না? ও মাতার বদনখানি। আচ্ছা, যদি এই মাটি যদি মাই হয়, তোরা পায়খানা করে কি করি উপরে? বুঝেননি কথা? হ্যাঁ, মায়ের মুখে কি পায়খানা করা যাবে? মায়ের মাথায় পায়খানা করা যাবে? মায়ের বুকের উপর দিয়ে হাঁটা যাবে? তওবা তওবা, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। হ্যাঁ, কোত্থেকে লাগা হয়েছে? যে গো মাতা, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, যে মায়ের গোশত খাওয়া হারাম, সেই মায়ের চামড়া দিয়ে জুতা পরা কি হালাল, তাই না? আর গোবর খাওয়া ফরজ। বুঝেননি কথা? আবার গরুর ব্যবসা করাও কি ওয়াজিব। পৃথিবীতে সবচেয়ে বেশি আমদানি কি বলে রপ্তানি হয় ইন্ডিয়া থেকে, বিশেষ করে উপমহাদেশে। অথচ গরুর ব্যবসা জায়েজ, শুধু কি গোস্ত খাওয়া হারাম, গরুর গোবর খাওয়া ফরজ, গরুর চানা খাওয়া ফরজ, গরুর চামড়া দিয়ে জুতা পরা ফরজ, শুধু গোস্ত খাওয়া কি হারাম। ওই ধারণা থেকেই লেখা। মা বললে কোনো সমস্যা না, মায়ের উপরে পায়খানা করা, মায়ের উপরে পেশাব করা, মায়ের উপরে অন্যায় করা, মায়ের বুকে চলাফেরা করা কোনো সমস্যা না। কিন্তু এই গানের শেষ লাইনটা আপনারা মনে হয় পড়েননি কোনোদিন, তাই না?
ওমাতর চরণেতে দিলেম মাথা পেতে। তাহলে মায়ের পেয়ে পায়ে আপনি কি মাথা পেতে দিতে পারেন? কি এটা কি শিরিক না? শুধু কি শিরিক এটা? তাহলে আপনারা তো বুঝবেন না, সিজদা করতে হয় মূর্তিকে, কিন্তু রবি ঠাকুর এখানে মুসলমানদেরকে ব্যঙ্গ করে বলেছে যে মুসলমানরা যে মাটিতে সেজদা দেয় এটা ঠিক না। বুঝেননি কথা? এই মাটিটাও দুর্গা মা। কথা বুঝেননি? আপনার মাথায় এটা ঢুকবে না, বিশ্লেষণ না করলে আপনার মাথায় ঢুকবে না। কুর্নিশ করলেও তো হয়। কিন্তু মুসলমানরা সেজদা দেয় কোন জায়গায়? মাটিতে সেজদা দেয় না। সেজদা কাকে দেয়? আল্লাহকে সেজদা দেয়। এখানে ব্যঙ্গ করা হয়েছে, একদিকে আমি মাটিতে সেজদা দিই, কিন্তু সেজদা দেওয়ার উদ্দেশ্য থাকে কে? আল্লাহ। আমি মাটিকে ভক্তি করি না, মাটি আল্লাহর জমিন। জমিনটা স্রষ্টা না সৃষ্টি? সৃষ্টি। তো তারপরে আরেকটা বাক্য আছে, ওগো মাতর পায়ের ধুলা হবে যে আমার মাথার মানিক। চিন্তা করতে পারছেন? এই মাটিটা আমার মাথার মানিক নাকি? হ্যাঁ না, এই কথাটা তো আমি আমার মুখ দিয়ে কখনো বের করতে পারি না। এই যে বাংলা বলতে কি বোঝানো হয়েছে বলেন তো দেখি। বাংলা মাটি যেটা বোঝানো হয়েছে, মা বোঝানো হয়েছে। এটা কত দূরদর্শী রবি ঠাকুর এটাকে মা বানায়া বোঝাতে চেয়েছে। এই মাকে কখনো দ্বিখণ্ডিত করা যাবে না। পূর্ব বাংলার পশ্চিম বাংলা দুইটা একই রাখা লাগবে। এই বঙ্গভঙ্গ রদ, এই আন্দোলনের মূল উদ্যোক্তা ছিলেন রবি ঠাকুর। এখন এইগুলো তরুণদেরকে না বললেও এরা বুঝবে না, ছাত্রদেরকে না বললেও কি বুঝবে না। আমাদের বাংলাদেশের সব বিশ্ববিদ্যালয়ে একটা নিয়ম আছে, আপনার ছোট্ট এক মিনিটে বলে দিই কথাটা। নিয়ম আছে যে কারো কবিতা, কারো প্রবন্ধের বা কারো গল্পের কোনো অংশ যদি চুরি করে কেউ, তাহলে এটা শাস্তিযোগ্য অপরাধ। কি শাস্তিযোগ্য অপরাধ এটা? ওই যে শুরুতেই বলেছি সবই জাল, বললাম না সবই জাল। তো এই amar sonar bangla আমি তোমায় ভালোবাসি, প্রথমত এই গানের সুরটা চুরি করা। এই গানের মধ্যে একটা লাইন আছে, তিনবার চারবার ব্যবহৃত হয়েছে, মরি হাই হাই রে, এই লাইনটাও চুরি করা চলছে, রবি ঠাকুরের গান বলে চলছে। এটা তো এখন এমন একটা যুগ আল্লাহ আমাদের কাছে উপস্থাপন করেছে, এখানে আপনি ঢেকে রাখতে পারবেন না। তবে এই সমালোচনা বহু আগে থেকে আছে। আমাকে বলছেন যে বারো তেরো বছর আগের কথা, যা আপনিও গানও শুনেন। আচ্ছা গান শুনি না, কিন্তু পড়াশোনা তো করি। আমি বললাম পড়াশোনা তো করি, যে আপনি কিভাবে জানলেন যে গানের সমালোচনা ছিল? হ্যাঁ ছিল, কারণ এটা বাংলাদেশি মানুষের কবিতা না, এটা গান না, বিতর্ক ছিল। উনিশশো আটাত্তর সালের পয়লা ডিসেম্বর তারিখে প্রস্তাবনা দেওয়া হয় যে গান করা হোক জাতীয় সংগীত, প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ। জিয়াউর রহমান যখন তাকে যখন হত্যা করা হলো উনিশশো একাশি সালে, তারপর থেকে আটাত্তর থেকে একাশি কয় বছর হয় বলেন তো দেখি, কয় বছর? আটাত্তর, উনআশি, আশি, একাশি সালে তিরিশে মে, তাই না? জিয়াউর রহমান তিরিশে মে তো, হ্যাঁ। তো তাহলে কি শুধু তিন বছর? কয় বছর হলো? এই কয়েক বছর amar sonar bangla আমি তোমায় ভালোবাসি, এটা কোনো অনুষ্ঠানে গাওয়া হতো না। তো যে অফিসার গোয়েন্দা আমাকে জিজ্ঞাসাবাদ করছে, ও তো দুর্নীতি করে খায় এসে, সেগুলো কি জানে? ও বলছে না আমার জানা নাই। এটা আপনার জানা নাই কেন? আগে ওই তিন বছর যারা গায় না তাদের নামে মামলা করেন, তারপরে আমার নামে মামলা করেন। আপনার জানেন না ইতিহাস।
তারপরে জাল, জাল কেন বললাম? গগন হরকারা, এটা কুষ্টিয়ার কবিতা, তার একটা গান নকল করে। গগন হরকারার জন্ম হলো আঠারোশো পঁয়তাল্লিশে, আর রবি ঠাকুরের জন্ম হলো আঠারোশো একষট্টিতে। কত বছর আগে? হ্যাঁ, ষোলো বছর আগে। রবি ঠাকুরের মৃত্যু উনিশশো একচল্লিশে, আর গগন হরকারার মৃত্যু হলো উনিশশো দশ সালে। একজন বয়স পেয়েছে পঁয়ষট্টি বছর, একজন পেয়েছে আশি বছর। ওই গান থেকে সুরও নেওয়া, আবার লাইনও নেওয়া। এটা আমি তো বলবো এটাও জাল। আমরা এগুলো কিছু বুঝি না। কোন মুসলিম ঘরের সন্তান এই গান মুখ দিয়ে উচ্চারণ করতে পারে না। এটা বাতিল করা হোক। আপনারা চান এটা বাতিল করা হোক? বন্ধুরা আমার, একটা কথা বলেছি আমি যে আমরা আপনি যা বলবেন তার সাথে আপোষ করতে পারি না। একটা প্রজন্ম গড়ে উঠবে ইনশাআল্লাহ, আপনি টুটি চেপে ধরবেন পারবেন না ইনশাআল্লাহ। এক সময় আল্লাহ পরিবেশ তৈরি করে দিবে। একটা দল মানুষের টুটি চেপে ধরে জালসা করতে গেলে, একটা মসজিদে প্রোগ্রাম করতে গেলে যে পরিমাণ থানায় যেতে হয়েছে, গোয়েন্দা তৎপরতা, ওসি সাহেবকে কত তোষামোদ করা, ষোলো সতেরো বছরে যা হয়েছে, কিন্তু মাত্র এক থেকে দুই ঘন্টার মধ্যে সবকিছু কি হয়ে গেছে? ধুলাই মিশে গেছে। এটা হলো অহংকার। অহংকার করতে হবে না, কিন্তু মানুষ ইতিহাস থেকে শিক্ষা নেয় না, ইতিহাস থেকে শিক্ষা নেয় না। দর্দণ্ড প্রতাপশালী এক একজন ব্যক্তি, সে টিকে নি। তবে বাংলাদেশে আর কেউ এরকম মানে টুটি চেপে দিয়ে আয়নাঘর তৈরি করে মানুষকে নির্যাতন করে গুম করে খুন করে আর কেউ ক্ষমতায় থাকবে আর পঞ্চাশ বছরের সম্ভব না মনে হয়, আমার কাছে মনে হয়। আল্লাহ ভালো জানে। তবে এদের তো লজ্জা থাকে না, আল্লাহ ভালো জানে। যারা এই ক্ষমতায় বসে তাদের কি থাকে না? লজ্জা থাকে না, শরম থাকে না, তখন নিজেরা মানুষ মনে করে না। বন্ধুরা আমার, আমার কথায় আপনার রাগ করছে মনে হয়, তাই না? না, এগুলো না বললে কে এভাবে শুনবো? আমি শুধু ফজিলতের ওয়াজ করতে আসছি। আপনাকে আমাকে যে মুশরিক বানায় দিচ্ছে এই ব্যাপারে কথা বলতে হবে না? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামাইয়াবতাগি গায়রাল ইসলামে দীনা ফালাই ইউকবালা মিন।
ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোন দিন, ধর্ম, দর্শন, থিওরি, মতবাদ, ইজম, তরিকা, মাযহাবকে তালাশ করবে, সেটা গ্রহণ করা হবে না। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, সে পরকালে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে, জাহান্নামীদের অন্তর্ভুক্ত হবে। আল্লাহ বলছেন ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল, তোমরা হককে বাতিলের সাথে মিশ্রিত করো না। আল্লাহ কি বলছেন? ওয়া মাইয়াদউ মা'আল্লাহি ইলাহান আখার লা বুরহানা লাহু বিহি ফাইন্নামা হিসাবুহু ইনদা রাব্বি ইন্নাহু লা ইউফলিহুল কাফিরুন। আল্লাহ বলছেন মাইয়াদুল্লাহ ইলাহান আখার, যে ব্যক্তি আল্লাহর সাথে অন্য ইলাকে কি করবে? আহ্বান করবে, অন্য ইলার ইবাদত করবে, অন্য ইলার সাথে আপোষ করবে, লা বুরহান লাহু বিহি, তার কোনো দলিল থাকবে না। ফাইন্নামা হিসাবুহু ইনদা রাব্বি, সূরা আল মুমিনুন একবার শেষ আয়াতটা খুলে দেখবেন। আল্লাহ এরপরে বলছেন এরা কারা? এরা কি মুমিন? আল্লাহ কি বলছেন? ইন্নাহু লা ইউফলিহুল কাফিরুন, এই কাফেররা কখনো সফল হতে পারবে না। তাহলে এরা কাফের, যারা এক আল্লাহর সাথে অন্য আরেকজনকে মেনে নেবে, শিরকের সাথে তাওহীদের সাথে যে শিরক মিশ্রিত করবে, ঈমানের সাথে যারা কুফর মিশ্রিত করবে, তাওহীদের সাথে যারা তাগুত মিশ্রিত করবে, তারা কি মুসলিম না কাফের? তারা কাফের, তারা মুশরিক। এটা আল্লাহ বলে দিচ্ছেন, আমি তো বলছি না। আল্লাহ বলছেন ওয়ালা তাজআল মা'আল্লাহি ইলাহান আখার ফাতুলকা ফি জাহান্নামা মালুমান মাদহুরা। আল্লাহ বলছেন তোমরা এক আল্লাহর সাথে আর কাউকে কি করো না, যোগ করো না, সম্পৃক্ত করো না, মিশ্রিত করো না। যদি করো তাহলে তোমাকে অপমান করে, লাঞ্ছিত করে, সবকিছুতে বঞ্চিত করে তোমাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে। এত কথা শোনার পরেও কি আপনি নিজের ঈমানকে শিরিকের সাথে মিশ্রিত করবেন? আল্লাহ বলছেন সেই মুসলিমের হাদিস, ক্বাল আল্লাহ তাআলা, আল্লাহ রাসূল বলছেন, আল্লাহ তাআলা বলছেন আনা আগনা শুরাকা আমি শরীকদের শিরিক থেকে মুক্ত। মান আমিলা আমালান আশরাকা ফিহি মাই গায়রি, যে ব্যক্তি কোনো আমল করবে আর তার সাথে যদি আমাকে আশরাকা ফিহি মাই গায়রি, আমাকে ছাড়া অন্য কিছুকে যদি এর সাথে সম্পৃক্ত করে, তারাক্তুহু ওয়া শিরকাহু, আমি তাকেও বর্জন করি, তার শরীককেও বর্জন করি। তাহলে আল্লাহ আপনাকে বর্জন করুক, এটা কি চান আপনি? তাহলে ইবাদত করে লাভ কি? সালাত আদায় করে লাভ কি? সিয়াম পালন করে লাভ কি? আমাদের কথাগুলো মানুষ বুঝতে চাচ্ছে না, বুঝছে না, প্রশ্ন করছে। যে